আজকে করবো আমরা নিরামিষ মোচার ঘন্ট। তো তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো একটু সাদা জিরে ফোড়নে। এবার চালু করেছিস? হুম। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দিলাম। ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি। এবার ততক্ষণ ভেজে নেবো যতক্ষণ না লাল হচ্ছে। এই যে আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটো দিয়ে একটু টমেটো কুচিগুলো ভাজা ভাজা হবে। হলুদের গুঁড়ো, এই যে জিরে বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি একটু কাঁচা লঙ্কা দিয়েই বেশি করি, গুঁড়ো লঙ্কাটা আমার ভালো লাগে না। বুঝতে গুঁড়ো লঙ্কাটা আমার ভালো লাগে না, কাঁচা লঙ্কা দিয়েই আমি বেশিটা করি। এবার নুনটা স্বাদ মতো, যা যেমন খায় নুনটা দিয়ে দিলাম। এবার মোচাটা দিয়ে দেবো। মোচাটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, এই যে দিয়ে দিলাম। মোচাটা একটু প্রেসারে সিটি দিয়ে রেখেছিলাম। ব্যাস, এগুলো আমরা এখন কষাতে থাকবো। এবার এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। চিনি না দিলে এটা ভালো লাগে না। একটু মিষ্টি আর একটু গরম মশলা আর ঘি, ব্যাস এটা কমপ্লিট রান্না। এই যে একটু গরম মশলার গুঁড়ো, এই যে ঘিটা দিয়ে দিলাম, ব্যাস আমাদের রান্না কমপ্লিট। মোচার ঘন্ট একদম সুন্দর। এবার খাওয়ার পালা।